জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তীর্থ পর্যটন এই অধ্যায় থেকে আজ আমরা একাদশতম একাদশতম দিন পাঠ করছি, পর্ব দুশো বিয়াল্লিশ, পৃষ্ঠা সংখ্যা একশো আটচল্লিশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর দয়ানন্দ সরস্বতীকে তার নিজের রূপ দেখিয়েছেন। না হলে দয়ানন্দ সরস্বতী তিনি যেহেতু নামরূপ সাকারের প্রতিবাদী, তিনি ঠাকুরের কথা ইত্যাদি মানছিলেন না, তর্ক করে সবকিছু উড়িয়ে দিচ্ছিলেন। শেষমেশ ঠাকুর উঠে দাঁড়িয়ে তবে এই দেখ বলে তার নিজের শরীর দেখিয়ে বললেন যে এত যে আমি তবে প্রাণ মন দিয়ে জগন্মাতা অম্বিকার সাধন ভজন করলাম, এই তার অনুভূতি দর্শন এইসব হলো, সেগুলি কি সবই তবে প্রতারণা প্রবঞ্চনা ছিল, এই দেহটা তবে কি বলে তিনি নিজেকে দেখালেন এবং ভাবস্থ হলেন। জানি না তার মধ্যে কি দেখেছিলেন, দেখে তার চরণে লুটিয়ে পড়েছিলেন দয়ানন্দ সরস্বতী। আজ দেখব তার মুখ দিয়ে ঠাকুরের সম্বন্ধে তিনি কি কথা বলেছেন। নাহি দিলে ধরা নিজে সাধ্য কারে ধরে, বিধির বিধান ছাড়া অচেনা ঠাকুরে। শ্রীঅঙ্গে নাহি কোনো অঙ্কিত নিশান, নাসিকা কপালে কিবা ফোটা লম্ববান ফোটা লম্বমান, নাই অঙ্গে ভস্য মাখা জটা নাই শিরে, রুদ্রাক্ষ তুলসী মালা গলায় কি করে, গায়ে নাই নামাবলী নাই বাঘাম্বর, ধুনি জ্বালা সঙ্গে চেলা মুখে হর হর, পরিধান একমাত্র সুতার বসন, প্রয়োজন মতো মাত্র গাত্র আবরণ, নাই শাস্ত্র বেদ পাঠ নিরক্ষর বেশ, পুরাণ কোরআন ছাড়া প্রভু পরমেশ, মানুষের কথা কিবা ধাতা ফাঁকি পায়, নরলীলা ঈশ্বরের বুঝা মহাদায়, বিশেষত এ লীলায় বড়ই গোপন, আপনি যেমন প্রভু সাঙ্গেরা তেমন। এই তো চেলার কথা হেতা সরস্বতী, সাধক শাস্ত্রজ্ঞ যার দেশময় খ্যাতি, বেদ বেদান্ত আলোচক নানা গুণ তাই, দুনিয়ার লোককে কাছে তত্ত্ব আসে যায়, পুণ্য দর্শন তেহ পুণ্যবান রটে, শিক্ষার্থীরা শিষ্যেরা বহু বাস করে মঠে, সরল প্রাণেতে করে তত্ত্ব অন্বেষণ, তাই আজি তার কাছে প্রভুর গমন। সরলতা যেটা হোক যে কোনো পন্থীর, সেই সে প্রভুর প্রিয় তথায় হাজির। এই ধারা বরাবর দেখি শ্রী প্রভুর, যেন তিনি জগতের সবার ঠাকুর। দয়ানন্দ অনিমিখে দেখি নিরকিয়ে, প্রভুর সমাধি বেশ বিশেষ করিয়ে। অবাক হইয়া কহে অন্তর সরল, বেদ বেদান্ত আদি মোরা পড়েছি কেবল, কিন্তু তার ফল দেখি এই মহাজনে, সার্থক জীবন মহাত্মার দর্শনে। জীবন্ত প্রতিমা যাহা বেদান্তে বাখান, দেখিয়া পাইনু আজি প্রত্যক্ষ প্রমাণ। শাস্ত্রগাথা পণ্ডিতেরা করিয়া মন্থন, ঘোলাংশ কেবল মাত্র করে আস্বাদন। সার অংশ মাখনের অধিকারী এরা, সচল বিগ্রহ বেশি এই মহাত্মারা। ঠাকুর যদি নিজে থেকে কাউকে ধরা না দেন, বিধির বিধান ছাড়া এই ঠাকুরকে কেউ চিনতে পারবে না। কেন? এবারে সমস্ত কিছু লুকিয়ে আসা, একেবারে ছাপোষা মানুষটির মতো। কেননা তার শ্রীঅঙ্গে কোনো কিচ্ছু নিশানা আঁকা নেই, তার কপালে বা নাকের ওপরে লম্বা করে কোনো ফোঁটা দেওয়া নেই, গায়ে ভস্ম বা ছাই মাখা নেই, মাথায় জটার শির নেই, রুদ্রাক্ষ নেই, তুলসীমালা গলায় নেই বা হাতেও কোনো কিছু নেই, গায়ে নামাবলিও চাপানো নেই, নাই কোনো বাঘাম্বর, ধুনি জ্বালা যে ধুনি জ্বালিয়ে চেলা চেলারা মুখে হরহর করবেন, বসে থাকবেন পাশে, তেমনটিও কিছু নেই। পরিধানে একমাত্র সুতির বসন, যেটুকু নইলে নয় গাত্র আচ্ছাদন, তাছাড়া তার কোনো কিচ্ছু নেই। আর শাস্ত্র বেদ ইত্যাদি পাঠ নেই, পুরাণ কোরআন কোনো কিছু পাঠ নেই, যেন নিরক্ষর সাধারণ মানুষের মতোই তার। এবং দেখে মানুষ তো দূরের কথা, স্বয়ং ধাতা পর্যন্ত ফাঁকিতে পড়ে যায়, তাকে চিনতে অসুবিধা হয়। বিশেষত তিনি এ লীলায় বড়ই গোপন হয়ে এসেছেন, তাই তিনিও যেমন সাধারণ, তার চেলারাও তেমন সাধারণ। সরল না হলে তাকে চেনা যায় না। এই যেমন একজন দয়ানন্দ সরস্বতী, তিনি যখন সরল মন নিলেন, সরল প্রাণেতে তখন যখন ঠাকুরের দিকে তাকালেন, তখন তিনি ঠাকুরকে বুঝতে পারলেন এবং ঠাকুর তাকে ধরা দিলেন। ঠাকুরকে তিনি দেখে, ঠাকুরের সম্বন্ধে ভালো করে তার ধ্যানস্থ রূপ দেখে দয়ানন্দ সরস্বতী বিশেষভাবে তখন বলতে শুরু করলেন, অবাক হচ্ছেন আর বলছেন, বেদ বেদান্ত আমরা কেবল মুখেই পড়েছি, কিন্তু তার ফল দেখছি এই মহাপুরুষের মধ্যে দিয়ে। এনাকে দেখে আমার জীবন সার্থক হলো, যেন জীবন্ত প্রতিমা দেখছি, বেদান্তের জীবন্ত প্রতিমা এনার মধ্যে আমি দেখতে পাচ্ছি। আজ আমি প্রত্যক্ষ করলাম এনাকে দেখে বেদান্তের জীবন্ত রূপ। শাস্ত্র নিয়ে যারা ঘাটাঘাটি করেন যেসব পণ্ডিত মানুষেরা, তারা শুধু শাস্ত্রের ঘোল অংশটুকুই খেয়েছেন, শাস্ত্রের সার অংশটুকু এই রকম মহাত্মা মহাপুরুষদের জন্যই থাকে, এরা সেই অংশটুকু পান করেন। দয়ানন্দ সরস্বতীর মুখে ঠাকুরের এই কথাগুলো শুনেই আজকের পাঠ রাখছি। জয় ঠাকুর, নমস্কার।